পোলবা মহানাদ কালী মন্দিরের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হুগলির মহানাদের নয়চূড়া বেষ্টিত অর্থাৎ নবরত্ন ব্রহ্মময়ী দেবীর মন্দিরে ব্রহ্মময়ী কালী দেবী এবং চার কোণে চারটি শিবলিঙ্গ এবং তিনতলার চূড়ায় হংসেশ্বর শিবলিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে। ব্যান্ডেল ও মগরা স্টেশন থেকে টেকার অথবা বাসে করে মিনিট চল্লিশ গেলেই মহানাদ দক্ষিণপাড়া। সেখানেই রয়েছে একশো নব্বই বছরেরও বেশি প্রাচীন পোলবা মহানাদ কালীবাড়ি। কথিত রয়েছে জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী আঠারোশো তিরিশ সালে মহানাদ কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। শোনা যায় পারিবারিক পরিচয়ের সূত্রে মন্দির প্রতিষ্ঠার কয়েক বছর পরে জমিদার বাড়িতে আসেন রানী রাসমণি। মন্দিরের গঠনশৈলী ও দক্ষিণাকালী মূর্তি দেখে তিনি মুগ্ধ হন। তার কিছুদিন পরে রাসমণি তার লোকজনদের এনে মন্দিরের উচ্চতা, প্রতিমার খুঁটিনাটি লিখে নিয়ে যান। শেষে মহানাদ কালীবাড়ির আদলেই দক্ষিণেশ্বরের ভবতারিণীর মন্দির তৈরিতে উদ্যোগী হন রানী। যদিও রানী রাসমণি মহানাদ কালীবাড়িতে এসেছিলেন এ কথার ঐতিহাসিক কোনো প্রমাণ নেই। জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগীর কাঠ ও চিনির বড় ব্যবসা ছিল, তাই বাড়িতে জাঁকজমক করে মা দুর্গা, মা লক্ষ্মী ও মা জগদ্ধাত্রী পুজো করা হতো। কিন্তু পুজো শেষ হতেই বিগ্রহ বিসর্জন হয়ে যেত। নিত্য প্রতিমা দর্শনের কোনো উপায় ছিল না। সেই ভাবনা থেকেই জমিদার কৃষ্ণচন্দ্র দক্ষিণাকালীর মূর্তি প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেন। সেই মতো জঙ্গলে ভরা মহানাদ দক্ষিণপাড়ায় দুই বিঘে জমি লোকজন খাটিয়ে পরিষ্কার করেন তিনি। আঠেরোশো বাইশ সালে মাটি খুঁড়ে মন্দির নির্মাণের কাজ শুরু হয়। টানা আট বছর ধরে চুরাশি ফুট উঁচু মন্দিরের কাজ শেষ হওয়ার পর আঠেরোশো তিরিশ সালের মাঘ মাসে রটন্তী কালী পুজোর সময় মন্দিরে দক্ষিণাকালীকে প্রতিষ্ঠা করা হয়। তারপর থেকে একইভাবে মায়ের পুজো হয়ে আসছে। তবে ব্যবসা করতে গিয়ে যাতে বিফল না হয় তার জন্যই মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন তৎকালীন জমিদার ও সাধক কৃষ্ণচন্দ্র নিয়োগী। আজ থেকে প্রায় একশো নব্বই বছর আগে হুগলির মহানাদের এই মন্দির মহানাদ কালীবাড়ি নামে খ্যাত। কিন্তু মন্দির প্রতিষ্ঠা করতে গেলে অর্থের সংস্থান হবে কোথা থেকে? জমিদার মশাই তার জমিদারি কিছু সংখ্যক জমি বিক্রি করেন। জমিদার কৃষ্ণচন্দ্রের ইচ্ছাতেই বেনারস থেকে তৈরি করিয়ে আনা হয় মায়ের মূর্তি। মায়ের আসনের পাশাপাশি মাকে শয়ন দেওয়ার জন্য সেগুন কাঠের একটি খাটও তৈরি করা হয়। মন্দির প্রতিষ্ঠার জন্য নিয়ে আসা হয় তান্ত্রিকদের। সেই থেকে আজও প্রথা মেনে মায়ের পুজো হয়ে আসছে এই মহানাদ কালীবাড়িতে।
আজও প্রত্যেক দিন সকাল সাড়ে দশটায় শুরু হয় মায়ের পুজো। আলাদা আলাদা দিনে আলাদা রকমের ভোগ ও হোম করে মায়ের রোজ পুজো করেন এখানকার সেবায়িতরা। প্রায় রোজই প্রচুর ভক্তের সমাগম হয় এখানে। এছাড়াও বিশেষ বিশেষ অমাবস্যায় বিশেষ হোমযজ্ঞের আয়োজন করার নিয়ম রয়েছে। কালী পুজোর দিন এখানে কয়েক হাজার ভক্তের সমাগম হয়। মন্দির চালানোর জন্য সেই সময়ই নিয়োগী বংশের লোকেদের নিয়ে একটি ট্রাস্টি বোর্ড গঠন করেন জমিদার কৃষ্ণচন্দ্র। তাদের সপ্তম পুরুষ এখন এই মন্দিরের পরিচালনার দায়িত্ব বহন করে আসছে। সারা বছর মায়ের পুজো হয়। শনিবার, মঙ্গলবার এবং বিশেষ তিথিতে মায়ের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। প্রথা মেনে প্রতি অমাবস্যাতে এখনও ছাগল বলি হয়। মন্দিরের চৌষট্টি ফুট উপরে এবং কালী মূর্তির চারপাশে শিবলিঙ্গ রয়েছে। শিবলিঙ্গের পুজোর পরেই মায়ের পুজো হয়। মা অত্যন্ত জাগ্রত বলে ভক্তদের বিশ্বাস। হাওড়া, হুগলি, বর্ধমান এবং দুই চব্বিশ পরগনা থেকে কাতারে কাতারে ভক্তরা এসে ভিড় করেন এই মন্দিরে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।